বাংলাদেশের হৃদয়ে যেটি আজও অক্ষুণ্ণ রয়েছে, সেটি হলো আমাদের গ্রাম। বাংলার প্রকৃতি, সবুজ শস্য ক্ষেত, নদী, নালা, পাখির কূজন আর কুয়াশার চাদরে মোড়ানো সকালের নাম গ্রাম। এই গ্রামই আমাদের শেকড়, আমাদের অস্তিত্বের ভিত্তি। শহুরে জীবনের কোলাহলে আমরা অনেকেই ভুলে যাই, এই গ্রামই একদিন আমাদের গর্বের সূচনা করেছিল। আমার নিজের কথাই বলি, আমি সাকিবুল ইসলাম, ফরিদপুর জেলার সালথা থানার একটি ছোট্ট গ্রামে আমার জন্ম। কিন্তু বাবার সরকারি চাকরির সুবাদে আমার বেড়ে ওঠা শহরে। আধুনিক জীবনের ব্যস্ততায় এখন আর গ্রামে যাওয়া হয় না, সময় কাটানো হয়ে ওঠে না। অথচ সেই গ্রামের কৃষকের ঘামে ভেজা ফসলই আমার পেটে আহার যোগায়। সেই গ্রামের মাটির গন্ধেই আছে আমার শৈশবের স্মৃতি, অনুভবের শুদ্ধতা। কিন্তু এখন গ্রামের সেই চেনা রূপ যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। যান্ত্রিকতার চাপ, নগরায়নে বিস্তার আর অবহেলার ফলে হারিয়ে যাচ্ছে সবুজ জমি, নষ্ট হচ্ছে ফসলি মাঠ, বিল, খাল, নদী সবই আজ সংকুচিত, দূষিত কিংবা দখলের শিকার। অথচ এই কৃষিনির্ভর গ্রামই যুগ যুগ ধরে আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে আসছে। গ্রামের বাস্তবতা কষ্টের, কিন্তু সম্ভাবনাময়। স্কুল থাকলেও নেই পর্যাপ্ত শিক্ষক, ক্লাস থাকলেও নেই প্রয়োজনীয় বই, স্বাস্থ্যকেন্দ্র থাকলেও সেখানে নেই পর্যাপ্ত চিকিৎসা সুবিধা। গ্রামে জন্মে বড় হওয়া অনেক শিশুর কাছেই স্বপ্ন শব্দটা যেন রূপকথার মতো। অথচ ঠিক সেই গ্রামেই আছে অব্যক্ত সাহস, পরিশ্রম আর আত্মবিশ্বাস। একটি প্রশ্ন থেকেই যায়, আমরা কি তাদের পাশে দাঁড়াতে পারি না? আমরা যারা শহরে থাকি, উন্নত জীবনে অভ্যস্ত, আমাদের কি কিছু দায়িত্ব নেই তাদের জন্য?
আমরা যদি একটু সাহায্যের হাত বাড়াই, যদি একটু সময় দিই, মন দিই, তাহলে বদলে যেতে পারে গল্পটা। গ্রাম উন্নয়নের ছায়া নয়, গ্রামই হতে পারে উন্নয়নের মূল শিকড়। এই শিকড়কে যদি আমরা উপেক্ষা করি, তাহলে জাতি হিসেবে আমরা নিজেরাই দুর্বল হয়ে পড়ব। তাই গ্রামের উন্নয়নে মনোযোগ দেওয়া মানেই জাতির ভিত্তিকে মজবুত করা। আজ দরকার সঠিক পরিকল্পনা, সরকারি বেসরকারি সহযোগিতা এবং সবচেয়ে বড় কথা, আমাদের মানসিকতার পরিবর্তন। গ্রাম অবহেলিত নয়, গ্রামই ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমার, আপনার, আমাদের সবার।